আসসালামু আলাইকুম। আজকে আমি পার্ট 2 এ যে পার্ট ওয়ানে আমি যে প্রশ্নটা করাইছিলাম সেটা আপনাদের মনে আছে যে ওটা আমি দুটা ভাগে বিভক্ত করবো বলছিলাম। যে এক পার্ট ওয়ানে আমি এটা বলছিলাম যে সময় নিরপেক্ষ বা অনির্ভরশীল শ্রোডিঞ্জার সমীকরণ নির্ণয়, ওটা আমরা অলরেডি নির্ণয় করে ফেলছি। আপনারা যারা ভিডিওটি দেখেননি পার্ট ওয়ানটাকে দেখবেন। তারপরে এখন কি করব, আমরা সমাধান করব। তো চলুন আমি আজকে সমাধান করি, আপনারা দেখেন। তাহলে আমরা কি করতেছি পার্ট টুতে, সময় নির্ভর, সময় অনির্ভর বা নিরপেক্ষ যেটাই থাক না কেন একই, শ্রোডিঞ্জার সমীকরণের সমাধান। তো আমরা সর্বপ্রথম কি ধরেছিলাম, আমরা জানি এক্স অক্ষ বরাবর গতিশীল তরঙ্গ ফাংশনকে ধরছিলাম কি সাই। তো এটা আমরা দেখতে পাচ্ছি। এই সাইটা কার কার অপেক্ষক ছিল দেখুন তো, এক্স এবং টি, অর্থাৎ এখানে এক্স মানে অবস্থান এবং সময়। তাহলে আমরা এখন লিখবো অ্যান্সার, এখান থেকে শুরু করব অ্যান্সার। এখানে সাই হলো এক্স ও টি এর অপেক্ষক। তাহলে আমরা এখন চলক সমীকরণ থেকে আলাদা করে পাই, সমীকরণ থেকে আলাদা করে পাই। তাহলে সমীকরণ থেকে যদি আমরা আলাদা করি তাহলে পাবো কি আমরা সাই আর টি বা এক্স টি, আর মানে অবস্থান, এক্স দ্বারা প্রকাশ করা হয়। তাহলে psi r t is equal to আমরা পাবো সাই আর কমা এফ টি, এটা আমরা পাবো এফ টি, এটা আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, তারপরে আমরা কি করব দেখুন, আমরা জানি সময়, এটা তো আমরা করতেছি সময় নিরপেক্ষ বা অনির্ভরশীল। আমরা এর পরের পার্টে পড়ব সময়, মানে এর পরের একটা ইকুয়েশন পড়ব সময় নির্ভরশীল। তাহলে সময় নির্ভরশীল সমীকরণটা আসলে কি সেটা আমরা জানি, এখানে লিখবো, আমাদের এখানে লাগবে। এই জন্য আমাদের চারটা যখন পড়া হবে তখন আপনারা ভালো করে বুঝতে পারবেন যে এটা কোথা থেকে আসলো। আমরা জানি সময় নির্ভরশীল শ্রোডিঞ্জার ইকুয়েশন, শ্রোডিঞ্জার বা গার যেটাই দিন, শ্রোডিঞ্জার সমীকরণ, সময় নির্ভর শ্রোডিঞ্জার সমীকরণটি হচ্ছে minus h cut square divided by 2m del square psi Plus V psi is equal to I h cut d মানে ডি সাই। এটা আমাদের সময় নির্ভর শ্রোডিঞ্জার ইকুয়েশন। এখন ডেল মানে আমরা এটা এইভাবেও লিখতে পারি, I h minus h cut square divided by 2 m d square psi divided by d, যেহেতু প্রথমে আমার কার সাপেক্ষে? আর এর সাপেক্ষে, তাহলে r square plus V psi is equal to I h cut, যেহেতু এটা কার সাপেক্ষে? এফ এর সাপেক্ষে, তাহলে আমরা এখানে কি দেবো? ওয়ান ডিভাইডেড বাই এফ, এটা একটু লিখবো। আর তারপরে আমরা দিব কি, এখানে ডি এর পরিবর্তে লিখবো, এখানে ডেল এর পরিবর্তে d psi divided by d, এটা কার সাপেক্ষে করতেছি? টির সাপেক্ষে, তাহলে এখানে ডিটি। আপনারা এই পর্যন্ত বুঝছেন ইনশাল্লাহ। এটা কিন্তু শ্রোডিঞ্জার ইকুয়েশন, এইটুকু না, এইটুকু বাদ দিয়ে যদি থাকে তাহলে সেটা হচ্ছে শ্রোডিঞ্জার সময় নির্ভর সমীকরণ। এখানে এফ আছে বলে আমরা ওয়ান ডিভাইডেড বাই এফ দ্বারা ভাগ করলাম। তাহলে এই সমীকরণে আমরা কয়টা পার্ট পাইলাম? এখান থেকে এইটুকু একটা পার্ট পাইলাম, এইখান থেকে এইটুকু একটা পার্ট পাইলাম। এই সমীকরণের বাম পক্ষটা হচ্ছে, এটা তো বাম পক্ষ, তাহলে বাম পক্ষ, আর এটা হচ্ছে ডান পক্ষ, ডান পক্ষ। এই সমীকরণের বাম পক্ষ হচ্ছে আর এর অপেক্ষক, অপেক্ষক বা অপেক্ষক, অপেক্ষক, আর ডান পক্ষ হচ্ছে টি এর অপেক্ষক, টি এর অপেক্ষক। এটুকু আপনারা বুঝছেন যে বাম পক্ষ কার এর অপেক্ষক? আর এর অপেক্ষক, আর এখানে ডান পক্ষ টি এর অপেক্ষক। তাহলে এই সমীকরণটা যদি সমান হতে হয় তাহলে উভয়ের সমাধান একটা নির্দিষ্ট ধ্রুবকের সমান হবে। তাহলে আমি এখন লিখব কি, সমীকরণটি পরস্পর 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 সমান হলে তারা একটি নির্দিষ্ট অপেক্ষকের সমান হবে। ধরি সেই অপেক্ষক is equal to ই। তাহলে আমরা এখন কি লিখতে পারবো? অতএব বাম পক্ষ is equal to আমরা কি লিখতে পারবো? এটা minus h cut square divided by 2 m d square psi divided by d r square plus V psi, এটা কার সমান হবে? এই সমীকরণের সমাধানটা কি দেখুন বন্ধুরা, এখানে আমরা অলরেডি একটা করে রাখছি। দেখুন তো, মাইনাস এইচ কাট স্কোয়ার মানে সময়, এটা সমীকরণ যখন আমরা নির্ণয় করতাম minus h cut square divided by 2 m d square psi divided by d x square plus V psi, এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো দেখুন, ই সাই। তাহলে আমরা এখানেও একই জিনিস, খালি এখানে আর আছে, তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো?
ই সাই। তার মানে এই সমীকরণটার সমাধান হচ্ছে, এটা সমাধান করলে আমরা পাবো এই যে এটা কোথা থেকে পাইলাম আমি তো দেখিয়ে দিলাম আগে স্লাইডে দেখবেন যে এই যে মোট সমীকরণ, একটি কণার মোট শক্তি E is equal to T plus V, এখান থেকে আমরা মান বসাইলাম, হিসাব করলাম, করার পরে আমাদের এই যে minus h cut square divided by 2 m d square psi divided by d x square plus V psi is equal to আমরা লিখতে পারবো ই সাই। এটাই আমরা লিখলাম। তাহলে বাম পক্ষের আমাদের সমাধান আসলো কি, এটা আমাদের বাম পক্ষের সমাধান আসলো কি ই সাই। এখন আমরা কিসের সমাধান করব, ডান পক্ষের সমাধান করব। তো দেখুন আবার ডান পক্ষ এর সমাধান করে পাই, সমাধান করে পাই। তাহলে ডান পক্ষ আমাদের কি ছিল, ডান পক্ষ আমাদের কি ছিল, I h cut 1 divided by f d psi divided by dt, d psi divided by dt is equal to E. যেহেতু আমরা ধরে নিছি এটা কার সমান হবে, ধরে নিছি এটা কার সমান হবে, এই যে নির্দিষ্ট অপেক্ষকের সমান হবে, সেই অপেক্ষকটা কি ই, তাহলে এটা হবে ই দিলাম। আচ্ছা এখানে এফ কি আসিল, এই সমীকরণের সাথে ভাগ আছে, তাহলে ওই পাশে আমাদের হয়ে যাবে কি বলুন তো, ওই পাশে আমাদের হয়ে যাবে গুণ, তাহলে এইরকম আসবে is equal to E F. আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ এটা ওই পাশে যায় আমাদের কি কার সাথে গুণ হয়ে গেল, এর সাথে গুণ হয়ে গেল। আচ্ছা এখন আমরা কি করব, এটা তো আমাদের টি, এখন আমরা কি করব দেখুন, আমরা এই এফ এর সাপেক্ষে, এই এফ এর সাপেক্ষে আমাদের এখানে তো সাই না, এটা তো এফ হবে, যেহেতু এটা এফ এর এখানে সমীকরণটা কি ছিল এখানে এই যে এফ এর অপেক্ষক, তাহলে এখানে সাই না, এখানে হবে এটা এফ হবে, এটা হবে এফ, তাহলে এফ দিলাম এটা, তাহলে আমাদের এখানে এফ থাকবে, তাহলে এটা হবে এফ সাই না, তাহলে এটা হবে এফ। এখন দেখুন এই এফ এর সাথে আমি এই এফ নিব, তাহলে আমাদের এখন দেখুন আমরা I h cut divided by dt আলাদা করলাম, আর ডিএফ আর এই এফটা আমরা এই পাশে নিয়ে আসলাম, এফ is equal to আমাদের ই লিখলাম, অথবা আপনারা একবারে করতে পারেন, এটা এই লাইন আর না করি, এই লাইন আমরা একবার করলে আমরা কি পাইলাম, কাটাকাটি বিষয় হয়ে গেল। তাহলে I h cut 1 divided by f d f divided by dt is equal to E, এটা আমরা পাইলাম ওই সমীকরণ থেকে। তাহলে এই সমীকরণ থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা এফ আর এফটা একসাথে নিব, তাহলে I H কাট আলাদা করলাম, ডি ডিটি এটা একসাথে নিলাম, তাহলে এই ডিএফ ডিভাইডেড বাই এফ একসঙ্গে নিলাম আর ই নিলাম এই পাশে। তাহলে এখানে আমরা এই ডিটি টাইপ সাথে ভাগ আসতে ওই পাশে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে I h cut dF divided by dt is equal to E, আর এটা যাই গুণ হয়ে গেল ডিটি।
আশা করি আপনারা সবাই বুঝছেন। এখন আমাদের কি দেখুন, এটা তো আমাদের এখানে কি, এটা হচ্ছে আমাদের এফ না, এফ এফ সরি, এটা শুধু এফ হবে। তাহলে আমরা কি, এটা এফ না, তাহলে এটা আমরা এফ এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করবো, এটা টি সাপেক্ষে ইন্টিগ্রেশন করবো। তাহলে I H কাট এটা কার সাপেক্ষে অন্তরীকরণ করবো, এফ এর সাপেক্ষে। তাহলে 1 ডিভাইডেড বাই এফ ডিএফ। আর এখানে কার সাপেক্ষে অন্তরীকরণ করবো, ই কে এমনি বের করে দিলাম যেহেতু ই কনস্ট্যান্ট, তাহলে এর সাথে অন্তরীকরণ করবো কাকে, টি সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে ডিটি, টি কে অন্তরীকরণ করবো। আচ্ছা, তাহলে দেখুন তো এটাকে অন্তরীকরণ করলে কি পাওয়া যায়, আমরা জানি 1 ডিভাইডেড বাই এক্স কে অন্তরীকরণ করলে কি পাওয়া যায়, লন এক্স। তাহলে এটা 1 ডিভাইডেড বাই এফ কে অন্তরীকরণ করলে পাবো কি, ln f, ln f is equal to, এখানে তো টি নাই, তাহলে এখানে কোনো কিছুই নাই, তাহলে ধ্রুবককে ইন্টিগ্রেশন 1 ডিভাইডেড বাই এক্স এটা অন্তরীকরণ করলে পাবো আমরা এক্স, তাহলে এখানে আমরা পাবো কি ইটি। আশা করি আপনারা সবাই বুঝছেন। এখন দেখুন আমি এখন কি করব, আমরা এখানে আই এটা, তাহলে লন এফ রেখে দিলাম is equal to এটা ওই পাশে ভাগ করে দিলাম, তাহলে ET divided by I H cut, এই পাশে যেহেতু এটা ইটি I H R গুণ ছিল তাই পাশে এগুলো ভাগ। তাহলে আমরা এখন দেখুন কি করতে পারবো, এফ is equal to এই লনটা ওই পাশে সমান চিহ্ন ওই পাশে যায় ই টু the পাওয়ার হয়ে যায়, তাহলে ই টু the পাওয়ার আমি দিয়ে দিলাম, তাহলে ই টু the পাওয়ার এখন কি দেখুন E T divided by I H cut, এই পর্যন্ত আপনারা অনায়াসে বুঝছেন। তারপরে কি দেখুন e to the power -1 এটা দিয়ে দিলাম। তারপরে দেখুন এই আইটাকে আমি এভাবে করতে পারি, ই গুণন ইটি গুণন আই, আবার নিচেও আই গুণন I H cut. I আর এই কাটে গেলে তো আমাদের এই আই শুধু থেকে যায়, তাহলে তো আমাদের কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। তাহলে আমরা কি লিখতে পারবো ই মাইনাস I, এই I R I গুণ করলে হয় কি I square, I square equal to -1, সেই মাইনাসটা আমি সামনে দিলাম। তাহলে আমাদের উপরে কি থাকতেছে I E T divided by H cut. আশা করি আপনারা সবাই বুঝছেন। তাহলে আমরা একবার আমি লিখতে পারবো কি, অতএব এফ এর মান আমি কি পাবো, এফ is equal to আমরা পাবো minus e to the power I one, e to the power minus থাকবে, ই টু the পাওয়ার আমরা লিখতে পারবো কি I E T divided by H cut, এটা আমরা লিখতে পারবো। এটাই হচ্ছে আমরা কি এফ এর মান আমরা বের করলাম। তাহলে অতএব আমরা কি সমীকরণ লিখতে পারবো, অতএব সাই আর is equal to আমরা লিখতে পারবো, তাহলে আমাদের কি ছিল দেখুন, আমাদের সমীকরণ কি ছিল, এই যে সেই সমীকরণ ছিল ফার্স্টে সাই আর টি, সাই আর টি, যেহেতু এটা সময় অনির্ভর, যেহেতু এটা সময় নিরপেক্ষ বা অনির্ভর, তাই এখানে আর টি দেওয়ার কোনো দরকার নাই, এখানে আর কোনো টি দেওয়ার কোনো দরকার নাই। তাহলে আমরা এখানে কি পাবো সাই আর, তাহলে সাই আর বসায় দিলাম, সাই আর বসায় দিলাম। তারপরে এখন কি পাচ্ছি দেখুন, আর এফ টি, এফ টি এর মান কত আসছে দেখুন, এই যে এফ, এই যে এটুকু মান আসছে কত, মাইনাস গুণন minus e to the power minus I E T divided by H cut. আশা করি আপনারা সবাই এই পর্যন্ত বুঝছেন।
তো দেখুন আমি আরেকবার বুঝে দিই আপনাদের। এখানে আমাদের লনটা এই পাশে আসলে শুধু ই টু the পাওয়ার হয়ে যায়, তাহলে ই টু the পাওয়ার এটা হচ্ছে টু the পাওয়ার, মানে এটা লিখবো আমরা কিভাবে, এরকমভাবে e to the power et divided by I h cut, আমরা এইভাবে লিখবো এই যে এটা। তাহলে আমাদের এখানে I H কাট দ্বারা, তাহলে এখানে নিচে একটা আই দ্বারা গুণ করলাম, উপরে একটা আই দ্বারা গুণ করলাম, তাহলে এখানে মাইনাস হবে না, আর I I গুণ করলে মাইনাস ওয়ান, সেই মাইনাস ওয়ানটা আমরা কি করব, সামনে দিলাম, আমরা কোথায় দিলাম, সামনে দিলাম, বুঝতে পারছেন নিশ্চয়। আসলে আমাদের এখানে কি সবগুলো এটা পাওয়ার না, তাহলে এটা আমি যদি সুন্দর করে লিখি তাহলে কি পাবো, e to the power E t minus I, এখানে নিচেও গুণ উপরেও গুণ, ডিভাইডেড বাই এইচ কাট। তাহলে এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, I R I গুণ করলে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান এই যে সামনে চলে আসলো, তাহলে I E t divided by h cut, এটাই আমাদের ইর মান চলে আসলো, এফ এর মান। তাহলে এফ এর মানটা আমি এখানে এই সামনে এটা আসবে না, ওই যে মাইনাসটা এখানে, তাহলে এইটুকু আসবে না। তাহলে আমাদের অতএব আমাদের এটাই আমাদের কি শ্রোডিঞ্জার ইকুয়েশন, সময় অনির্ভর সমীকরণের সমাধান। এটি আমাদের কি, এটি হলো সময় অনির্ভর সমীকরণের সমাধান। তো দেখুন আমি আরেকবার বুঝাই দিই, যারা পার্ট ওয়ান দেখেননি তারা পার্ট ওয়ান দেখবেন। প্রথমে আমরা কি লিখলাম, এখানে ওয়াই সাই হলো এক্স এবং টি, এক্স না দিয়ে এখানে আর দিব, আর এবং টি এর অপেক্ষক আমরা এখন চলক সমীকরণ থেকে আলাদা করে পাই। তাহলে R t divided by psi r dot F t, এটা দিলাম। এখন আমরা সময় নির্ভর, এই সময় নির্ভর সমীকরণটা কোথা থেকে পাইলাম এটা আমি পরে স্লাইডে একটা ভিডিওতে জানাবো, কারণ যেহেতু আমি আর একটা সময় নির্ভরটা দেখাবো, তাহলে ওই সমীকরণ থেকে আমরা এটা জানলাম, যেহেতু এটা আমার মুখস্থ, আমি এখানে মুখস্থ লিখলাম। এই তারপরে এই সমীকরণটা এই ডেলের পরিবর্তে আমরা ডি ডি লিখলাম, আর যেহেতু এটা আর এর সাপেক্ষে, তাহলে আর, আর এই পাশে তো ওয়ান ডিভাইডেড বাই এফটা আমি বাড়তি নিলাম যেহেতু এফ এর সাপেক্ষে, তাহলে এটা বাম পক্ষ ডান পক্ষ, বাম পক্ষটা হলো আর এর অপেক্ষক, টি ডান পক্ষটা হচ্ছে টি এর অপেক্ষক। সমীকরণটি পরস্পর সমান হতে গেলে তার একটা নির্দিষ্ট অপেক্ষক সমান হবে, ধরি সেই অপেক্ষকটা ই। তাহলে এই সমীকরণটার সমাধান হচ্ছে কি, এইটুকুর মান তো আমরা জানি ওই আগের সমীকরণের ই সাই, বুঝতে পারছেন নিশ্চয়। তারপরে ডান পক্ষ সমীকরণের সমাধান আমরা এখানে করলাম। ডান পক্ষ সমাধান করলে আমরা পাবো কি, এইটুকু ইন্টিগ্রেশন করবো কার সাপেক্ষে, এফ এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করলাম, আর এটুকু আমরা কার সাপেক্ষে অন্তর্গত ইন্টিগ্রেশন করবো টি সাপেক্ষে। তাহলে এইটুকু ইন্টিগ্রেশন করলে আমরা পাবো ওয়ান ডিভাইডেড বাই এক্স ধরে নিলাম, ওয়ান ডিভাইডেড এক্স মানে লন এক্স, লন এক্স এর জায়গাতে এফ আছে তাহলে লন এফ, তাহলে এই পাশে লন ও পাশে ই টু the পাওয়ার হয়ে যায়, তাহলে এই যে e to the power et divided by I h cut, তারপরে এখানে আই আছে তাহলে নিচে একটা আই, আর একটা গুণ করলাম, উপরে একটা আই গুণ করলাম, I R I গুণ করলে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান আর না দিয়ে শুধু মাইনাস দিলাম, তাহলে ই টু the পাওয়ার এখানে, তাহলে আমাদের সরাসরি আসলো কি e to the power minus I et divided by h cut, এটাই আমাদের ইর মান চলে আসলো। তাহলে অতএব এফ is equal to এটা চলে আসলো। এখন আমি ওই এক নম্বর সমীকরণে মান বসে দিলাম, psi r is equal to psi r into e to the power minus I h cut divided by et divided by h cut. এটি হলো সময় অনির্ভর সমীকরণের সমাধান। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।